দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে।
ছিল গো। ইমাম মেহেদী আলাইহিস সালামের মায়ের নাম থাকবে আব্দুল্লাহ, মার নাম থাকবে আমেনা। বাজান ইমাম মেহেদী আলাইহিস সালামের নাম থাকবে মুহাম্মদ, বংশ থাকবে ফাতেমার বংশ, গোত্র থাকবে বাজান রে, এই গোত্রটার নাম থাকবে বাদুয়া গোত্র। এই গোত্রের মধ্যে ইমাম মেহেদী আলাইহিস সালাম আগমন করবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের কথাগুলো শুই না লাও, ইমাম মেহেদী আলাইহিস সালাম কখন আসবে এটাও আমি বইলা যায়। এর ইমাম মেহেদী আলাইহিস সালাম বাংলার জমিনে আইব না গো। এই বাংলার জমিনে যদি কোনো পীর সাহেবের আওলাদ বলে আমরা ইমাম মেহেদী, জুতা খুইলা পিটাইবেন তার মুখে দিলে আগে যাইয়া, কারণ ইমাম মেহেদী আইব মক্কা মদিনায়, বাংলার জমিনে আইব না। বাংলার জমিনে ইমাম মেহেদী ভণ্ড সাজলে তাদের আমরা মানব না। জোরে বলেন ঠিক কি নি? আর জোরে বলেন ঠিক কি নি? ইমাম মেহেদী 40 বছর যখন বয়স হবে প্রকাশ পাবে। আজকে শ্রমিক বাজানেরা লক্ষ্য কইরা শুনবেন, ইমাম মেহেদী আলাইহিস সালাম কখন আসবে, তার গঠন হবে কি। ইমাম মেহেদী আলাইহিস সালামের চেহারা থাকবে শ্যামলা, ইমাম মেহেদী আলাইহিস সালামের মাথার বাজান মাথার চুলগুলো থাকবে কোকড়ানো মোকড়ানো, ইমাম মেহেদী আলাইহিস সালামের বুরুগুলো থাকবে টানা বুরু, ইমাম মেহেদী আলাইহিস সালামের কানের উপর দিয়ে থাকবে লম্বা লম্বা পশম, ইমাম মেহেদী আলাইহিস সালামের বুকটা থাকবে সিংহ পুরুষের মতো। ইমাম মেহেদী আলাইহিস সালাম, ও দুনিয়ার মানুষ শুই না নাও, গঠনটা থাকবে ইমাম মেহেদী আলাইহিস সালাম মাঝারি বর্ণের মানুষ, না থাকবে লম্বা না থাকবে ছোট, মিডিয়াম ব্যক্তিত্ব হবে। ইমাম মেহেদীর মুখে থাকবে মৃদু মৃদু হাসি। ইমাম মেহেদী শিকার যাবে না, তিনি ইমাম মেহেদী। তিনি শিকার প্রকাশ পাবে যেদিন আওয়াজ আসবে হাদা খলিফাতুন ফিল আরদ, হাদা খলিফাতুন ফিল আরদ, এই জমিনের মধ্যে খলিফা বলে ওলামাদের মধ্যে আল্লাহ ইলহামের মাধ্যমে জোরে ওহী নাজিল করব। এত জোরে আওয়াজ দিয়ে চিৎকার মেরে বলবে, পৃথিবীর যত হক্কানি আলেম থাকবে তাদের কানে যায় আওয়াজটা লাগবে, আমার আল্লাহ তরফ থেকে আওয়াজটা ভেসে ভেসে আসবে হাজা খলিফাতুন ফিল আরদ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আর একটু জোরে। বাজানদের সময় বেশি দিব না, অল্প একটু কথা বইলা যাব, কারণ আজকে আগেই বলছি শ্রমিকদের মাহফিল, আরো 9টার সময় মাইক ধরার দরকার ছিল, আপনাদের ব্যথা যদি মিটাইতে হইতো, কিন্তু বাজান রাত তো এখন শেষ। জোরে কন ঠিক কিনি? জোরে কন ঠিক কিনি? এ মুসলমান, গভীর মনোযোগ শুই না লও। ইমাম মেহেদী প্রকাশ পাবে যখন দেশের মধ্যে পাপ ব্যভিচার অন্যায় চলবে গো, এই দুনিয়ার মধ্যে জিনা ওপেন চলবে, ঘুষ ওপেন চলবে। এখন বাংলাদেশে ঘরে ঘরে সুদ, ঘরে ঘরে ঘুষ, ঘরে ঘরে জিনা। জোরে কন ঠিক কিনা? এর জোরে বলা যাবে না বাবা। পত্রিকা খুললেই দেখা যায় জিনা, টিভির মসদ দিলে দেখা যায় জিনা, ইউটিউব অন করলেই দেখা যায় জিনা, ফেসবুক অন করলেই দেখা যায় ব্যভিচার, অন্যায়, মানুষ মানুষকে খুন করে। রাসূল বলছে বাল হুয়া খেলাফ, এই দুনিয়াটা হবে পচা দুর্গন্ধ মরি, আর মরি ভালোবাসে যারা, ওই চরিত্র হবে মানুষের। মানুষ এমন ভাবে হবে, মানুষ সুদ ঘুষকে হালাল মনে করবে, জিনাকে হালাল মনে করবে, শরিয়াত ছেড়ে দিয়ে শুধু মারেফাত কাটবে, যে মারেফাতে আছে মরার পথ। জোরে বলেন ঠিক কিনা? নামাজ লাগবে না, রোজা লাগবে না, বাজান মুড়ি দয়া বইয়া থাকবো, পীর দয়া বইয়া থাকবো, নামাজও পড়বো না, রোজাও রাখবে না, শরিয়াতের বিধান মানবে না। ঠিক সেই জামানায় আসবে ইমাম মেহেদী আলাইহিস সালাম। মক্কা মদিনায় এত পরিমাণ পাপ হবে গো, অলরেডি শুরু হয়েছে মক্কা মদিনায়। যারা ইতিমধ্যে গেছেন বাবা, হাজী ভাইয়েরা যারা গেছে তাদের কাছে জিগাইবেন, মদিনার ফার্স্ট গেটের মধ্যে সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে। মক্কা মদিনার মেয়েরা রাস্তায় নেমেছে, বলছে সিনেমার হল চাই, সিনেমার হল চাই। যেখানে বাংলাদেশের হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে আর মক্কা মদিনার হল চালু হয়, তার মানে আর বুঝতে বাকি নাই মদিনায় ঢুকে গেছে বড় শয়তান। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ এই শয়তানগুলো পাছাড়া পৃথিবীকে ঘায়েল করবে। শুইনা নেন্দেলের কান্ডা লাগাইয়া, যেখানে বাংলাদেশের পতিতা নিষিদ্ধ হয়েছে বাংলাদেশের গো, আর মক্কা মদিনায় মুসলিম পতিতালয় খোলা হয়েছে। কোথায় আছেন বাজান শুইনালন? শুধু তো মিডিয়া নিয়ে গাটাগাটি করেন, কত ওয়াজ শোনেন, আগে একটু দেলের কান্ডা লাগায়া শোনেন। মক্কা মদিনায় মুসলিম পতিতালয় খোলা হয়েছে, বাংলাদেশের পতিতালয় যখন বন্ধ হয়েছে তখন মুসলিম কান্ট্রির যে বাজান রে, ওই মক্কা মদিনায় মুসলিম পতিতালয় খোলা হয়েছে। এই জন্য আমার নবী কেঁদে কেঁদে বলে গেছে গো, আমার নবী বলে গেছে, শেষ জামানায় এক আদরের আমার মুরিদ, আমার আদরের উম্মতগণ গো, ওই পূর্বাঞ্চল থেকে তাদের আওয়াজ হবে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ধ্বনি দিতে দিতে আমি নবীর কদমে আসবে। এখন পূর্ব দেশ বলতে বাংলাদেশটাকেই বোঝায়, কারণ বাংলাদেশে এই সিলেটের মানুষগুলো নবীরে যত ভালোবাসে, চট্টগ্রামের মানুষগুলো যত নবীরে ভালোবাসে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যত ভালোবাসে রে, এরপরে আর মনে মুসলিম কান্ট্রি নাই। তাহলে বোঝা গেল ওই নবীর আশেক এই বাংলার জমিন থেকে নারায়ে রিসালাত বলতে বলতে মদিনার দিকে রওনা হবে। জোরে বলেন ঠিক কিনা?
বাজান একটু দেলের কান্ডা লাগায় শোনেন। আমার নবী বলছে, শেষ জামানায় সারা পৃথিবীর মধ্যে যখন পাপ কাজ, অন্যায়, জুলুম, ব্যভিচার শুরু হয়ে যাবে, আমার একদল উম্মতিদের চোখের পানি ছেড়ে কাঁদবে রে। আর আমি নবীরে কাঁদতে কাঁদতে নবীর দিকে রওনা হয়ে যাবে। তাদের জবানে থাকবে নারাই রিসালাত। আজকে বদমাইশ বক্তা পরের বউ ভাগে নিলি নারাই রিসালাতকে ফালতু স্লোগান কও আর মিডিয়ার বিরুদ্ধে কথা কও, জোরে বলেন ঠিক কি না? বড় কষ্ট হয়, অনেক ব্যথা, কিন্তু যাইতে পারবো না, সময়ের সাথে দৌড়াইতে পারবো না, সময়ের সাথে দৌড়াইতে পারবো না। ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন আগমন করবেন, মক্কা মদিনায় এত পাপ হবে, এত জুলুম হবে, এত নোংরামি হবে রে। মক্কা থেকে ইমাম মেহেদী আলাইহিস সালাম পালাইয়া মদিনার দিকে রওনা হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন রওনা হয়ে যাবে, একদল হক্কানি আলেমদের সাথে দেখা হবে। উনরা বলবে আপনি ইমাম মেহেদী? কয় না আমি ইমাম মেহেদী না, আমি ইমাম মেহেদী না। উনি বারবার বলবে আপনি ইমাম মেহেদী? কয় না আপনি ইমাম মেহেদী না। এবার বাদানদে যখন আলেম উলামা চোখের পানি ছেড়ে কান্দবে আর বলবে আপনি ইমাম মেহেদী, কারণ আপনার ভিতরে রাসূল যে ইতিহাস বলে গেছে, রাসূল যে বাণীগুলো বলে গেছে, আলেম উলামা আমাদেরকে জানায় আছে, তার প্রতিটা নমুনা আপনার ভিতরে পাইতেছি, আপনি ইমাম মেহেদী আলাইহিস সালাম। উনি বলবেন না আমি ইমাম মেহেদী না। তখন আল্লাহর তরফ থেকে ওই বাণীটা বলতেছিলাম, হাযা খলিফাতুন ফিল আরদ, এই বাণীটা যখন উচ্চারণ হবে তখন ইমাম মেহেদী আলাইহিস সালাম মাথা নত করে বলবে, হ্যাঁ আপনারা ঠিকই বলেছেন, আমি হইলাম এই জামানার ইমাম মেহেদী আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ইমাম মেহেদী আলাইহিস সালাম তখন প্রকাশ পাবে। আর উনার আসার আগে 10টা গজব বাংলাদেশ পৃথিবীর মধ্যে দেখা দিবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার আগে, কিয়ামত হওয়ার আগে 10টা আলামত দেখা দিবে। সেই 10টা আলামতে গেলে আমার রাত 3টা বাজবে, আমি আর আগাবো না। যেহেতু আমার বন্ধুরা বলেছিল আজকে শ্রমিকদের ওয়াজটাই করার দরকার ছিল, আমি কেবল মুসা আলাইহিস সালাম আর কষার দিয়া কিট্টু কথা বলছিলাম। ও বন্ধু শুই না লও, কথা অনেক ছিল। ইমাম মেহেদী আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে তখন প্রকাশ পাবে। এরপরে আপনার ইরা আসবে, এজিদ মজুদ আসবে, এরপরে খানে দাজ্জাল দুনিয়ার মধ্যে আগমন করবে, এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করবে। সুতরাং অনেক ইতিহাস আমাদের জানার দরকার, বুঝার দরকার। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, সকলে বলুন আমিন।